কেমন হয়? তিনি বলছেন আমার জীবনে সবচেয়ে ভুল বেশি হয়।
আচ্ছা।
আপনি একটি কথা বলে যাবেন আমাকে এখন থেকে এক ঘন্টা পরে এসে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি আপনার এই কথা বলতে পারবো না। কেননা আপনি চলেও যাবেন, আপনার সাথে আপনার ওই কথাও চলে যাবে।
<chuckles> তার কথা মনে
কারণ আমি আমার মধ্যে এমন ভাবে বিরাজমান থাকি, ততক্ষণ পর্যন্ত আপনার ওই কথা মনে না হবে, হ্যাঁ, যতক্ষণ আমি আমার ওই কাজকে সাফল্যতা অর্জন না করবো ততক্ষণ আপনার ওই কথাকে আমার কাছে আমার মেমোরি কাজ করবে না, গ্রহণযোগ্যতাও হবে না।
গ্রহণযোগ্য হবে না।
তাই আপনার এই কথাটা আমার জন্য খুব বেশি ভুল হয়। এই কথাগুলো আমি তোমাকে বলি যে কবিদের বেশি ভুল হয় কি জন্য? আমি একটা কাজ নিয়ে অনর্গলি একটা মনে মনে একটা ভাবছি, তুমি একটা কাকু অমুক জায়গা অমুক দিন আসলাম, আচ্ছা ঠিক আছে। পরবর্তী যখন আমার এই জিনিসটা সাফল্য হলো তখন সম্রাট আমার কি ভুলে গেল, আসলে কি বলে গেল একটু মনে করি তো, তাই এত ছোট্ট একটি কথা, কাকু অমুক দিন আসেন তো অথবা অমুক সময় আসেন তো, বুঝতে পারো এই জিনিসটা, এই ছোট্ট কথাগুলো অনেক সময় এত বিবৃত হয় মাথা যে আমি সব ঠিকঠাক করেছি, কিন্তু একটা শব্দ লাগবে, খালি একটা শব্দ লাগবে, যে শব্দটা অন্য সময় বারবার আমার ভিতরে আসে, আমার মাঝে আসে, কিন্তু ওই শব্দটা ওখানে বসাতে পারলে পরের লাইনটা আমি মানে একদম ঝরঝরালিয়ে চলে যেতে পারবো, কিন্তু ওই শব্দ ওখানে বসার জন্য পরের লাইন লিখতে পারছি না, পরের লাইনগুলো আমি ওখানে আটকাতে পারছি না। এই ঘটনাগুলো গতকালকে আমাকে বারবার অবশেষে সাফ করে ওভাবে ফেলাতে ওভাবে মানে রাগ করে ফেলা দিয়ে দিচ্ছি লেখা।
খারাপ খেয়ে দিয়েছেন, লেখালেখি কিছু করেননি।
না,
আমি কল দিচ্ছি কখন?
তুমি কল দেওয়ার পরেও ঘন্টা দুয়েক এগুলো লিয়ে করেছি, রাত 12টা বেজে গেছে আমার এগুলো করতে। আজকে এসে আজকে স্বচ্ছ করেছি কিসের জানো? মূলত সকালবেলা আল্লাহ বিল্লাহ করতে করতে গেছি, আল্লাহ আগে শোনো আর একটা জিনিস, যখন কেউ কোনো কিছু পায় আর তার কারণে যদি সে তোমাকে বারবার বিব্রত করে, এটা সবচাইতে বেশি মানে কষ্টকর বিষয়, তোমার স্মৃতিশক্তিতে এটা বারবার আঘাত করে।
ঠিক।
বুঝতে পারছো? এটা হচ্ছে সবচেয়ে বেশি আঘাত করে। চলো আমরা বেশি কথা না বাড়াই।